শরীয়তপুরের ডোমসার ইউনিয়নের কোয়ারপুর গ্রামের শারীরিক প্রতিবন্ধী আসমা আক্তার নিজের দৃঢ় মনোবল ও পরিশ্রমের মাধ্যমে নিজের জীবনের আলো দেখিয়েছেন। পলিথিনের ক্ষতিকর প্রভাব রোধে সচেতন হয়ে তিনি পরিবেশ বান্ধব পাটের ব্যাগ তৈরি শুরু করেন। শুরুতে ছোট পরিসরে কাজ করলেও মানসম্মত ও আকর্ষণীয় নকশার কারণে তার ব্যাগ দ্রুত জনপ্রিয়তা পায়। বর্তমানে আসমার তৈরি পাটের ব্যাগ শুধু দেশে নয়, বিদেশেও যাচ্ছে। সম্প্রতি ওমানের একটি শপিং মল থেকে ১ লাখ পিস পাটের ব্যাগ রপ্তানির অর্ডার পেয়েছেন তিনি। এ উদ্যোগে তার গ্রামের বহু বেকার নারী কাজের সুযোগ পাচ্ছেন এবং নিজস্ব আয়ের পথ খুলেছে। তবে এত বড় অর্ডার পূরণের আর্থিক সহায়তা ও পর্যাপ্ত কর্মসংস্থান না থাকায় তিনি সমস্যায় পড়েছেন। স্থান সংকুলান ও আধুনিক যন্ত্রপাতির অভাব উৎপাদন বাড়ানোর পথে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আসমা বলেন, সরকারি বা বেসরকারি সহযোগিতা পেলে আরও বেশি নারীকে যুক্ত করে রপ্তানি কার্যক্রম বাড়ানো সম্ভব হবে। কিন্তু এমন সম্ভাবনাময় উদ্যোগকে টেকসই করতে প্রশাসনের বা সংশ্লিষ্ট দপ্তরের বিশেষ নজর এখনও পড়েনি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতা দূর হলে আসমার মতো উদ্যোক্তারা দেশের অর্থনীতিতে বড় অবদান রাখতে পারবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।